আবুল আলমিন বলেন সারা দুনিয়ার সারা দুনিয়ার সমস্ত মোমিনিনের দাম আমি বাড়িয়ে দিয়েছি এবার সারা দুনিয়ার সমস্ত মোমিনিনের মোকাবেলায় আমি না মুজাহিদিনদের দাম বাড়িয়ে দিয়েছি এবার রব্বুল আলমিন বলেন সারা দুনিয়ার সমস্ত মানুষের মোকাবেলায় খাও খাওয়া হজাহিন কেউ না হোক দোয়া করা হোক দোয়া বালা নফল বন্ধনে তেলাওয়াত তিলওয়ালা তবলিগ করলে দাওয়াত দেনেওয়ালা জহাদনে বালা রব্বুল আলামিন বলেন সকলের মোকাবেলায় উতুল্লে দারজা আমিনা যাকে এলেম দিয়েছি তার দাম আমি বাড়িয়ে দিয়েছি কোটি কোটি গুনে মার্তভাবেছি ভাই ও কোরআন এ করিম কি খিতাব সৈয়দ আবুল হাসান আলী নাদবীর আহমদুল্লাহ আরেক তিনি একবার দারুল দাবনদের দারুল হাদিসের দর মধ্যে তিনি একবার গয়ান করেছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে সনে আল্লামা সৈয়দ আবুল হাসান আলী নদী রহমা তালা তিনি বলেন মুজ পর আল্লাহ তালা কাজ সবসে বড় কর এহসান ইয়ে হ্যাঁ আমার উপরে আল্লাহ তালা সবচেয়ে বড় এহসান জব মাই কেসি দর্জে পে কুরআ করিম পড় লে আমি কোনো না কোনোভাবে কুরআনে করিম একটুখানি পড়তে পারি সুহামদা বলেন আমি কোনো না কোনোভাবে কোরআনে করিম একটু পড়তে পারি এটা হলো আমার উপরে আল্লাহ তালা সবচেয়ে বড় এহসান বলেন আল্লাহ তালা সবচেয়ে বড় এহসান মাই কাছে दर्জেতে কোরআন কারীম পড় leta ہوں কোনো না কোনো ভাবে আমি একটুখানি কোরআন এখান ইম্পোর্ট করতে পারি এটা আল্লাহ তাআলা সবচেয়ে বড় ইহসান আমার উপরে আমার উপরেও আল্লাহ তাআলা সবচেয়ে বড় ইহসান কোনো না কোনো ভাবে একটুখানি কোরআন কারীমের দুটা শব্দ আমরা পড়তে পারি এক kitab আল্লামা ইব্রাহিম আল জৌজিয়াহ আলাইহির রাহমাত বিকাতো মুহাদ্দিস ছিলেন তিনি এক আশ্চর্য কথা বলেছেন তিনি এক আশ্চর্য কথা বলেন সারা পৃথিবীর সমস্ত এবাদাত সারা পৃথিবীর সমস্ত এবাদাত হলো আঙ্গুলের মাথার পানি বলেন সারা পৃথিবীর সমস্ত এবাদাত কি বলেন আঙ্গুলের মাথার পানি তিনি বলেন সারা পৃথিবীর সমস্ত এবাদাত হলো আঙ্গুলের মাথার পানি সমস্ত নওয়াফেল আঙ্গুলের মাথার পানি সমস্ত নফল রোজা আঙ্গুলের মাথার পানি সারা পৃথিবীর আটশো কোটি মানুষ যদি একসাথে নফল রোজা রাখেন তিনি বলেন যেটা আঙ্গুলের মাথার পানি সারা পৃথিবীর আটশো কোটি মানুষ একসাথে যদি জিকির করে তিনি বলেন এটা হলো আঙ্গুলের মাথার পানি সারা পৃথিবীর একশো আটশো কোটি মানুষ যদি একসাথে নফল নামাজ পড়ে তিনি বলেন এটা হলো আঙ্গুলের মাথার পানি আর জেহাদ হলো সমুদ্রের অবশিষ্ট পানি বলেন জেহাদ কি বলেন সমুদ্রের অবশিষ্ট পানি সমস্ত এমাদাত একসাথে মিলে আটশো কোটি মানুষ যদি একসাথে নফল নামাজ পড়ে যেই পরিমাণ নেকি হবে আটশো কোটি মানুষ যদি একসাথে নফল রোজা রাখে যেই পরিমাণ কি হবে তিনি বলেন যেহাদের এক সকালারের বিকাল জেহাদের এক সকালার বিকাল আটশো কোটি মানুষের নফলের চেয়ে আল্লাহ কাছে শ্রেষ্ঠ এরপরে তিনি বলেন আটশো কোটি মানুষ যদি একসাথে জেহাদ করে যে পরিমাণ কি হবে আর কোন তল এবে যদি শুধু এক ঘন্টা শুধু আধা ঘন্টা যদি চর্চা করে কোন তল ও আমল যদি আধা ঘন্টা শুধু এলম চর্চা করে তিনি বলেন যে আটশো কোটি মানুষের জেহাদের চেয়ে আধা ঘন্টা এলম চর্চার দাম আল্লাহ কাছে বেশি আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে কথা বলুন বুঝাইতে পারছি কি বুঝছেন বুঝে থাকলে বলুন তো দেখি উদাহরণ তো বুঝেন উদাহরণ তো বুঝেন যদি সারা পৃথিবীর আটশো কোটি মানুষ একসাথে দোয়া করে যেই পরিমাণ নেকি হবে যেই পরিমাণ ফলাফল হবে একজন মানুষ যদি একসাথে শুধুই একজন মানুষ যদি বসে বসে জিকির করে এই জিকির করনেওয়ালা আটশো কোটি মানুষের দোয়ার চেয়েও শ্রেষ্ঠ আমল করছে দুই নাম্বার আটশো কোটি মানুষ যদি একসাথে জিকির করে আটশো কোটি মানুষ যদি একসাথে জিকির করে যেই পরিবার নেকি কি হবে শুধু একজন মানুষ বসে বসে তেলাওয়াত করছে এই মানুষটার দাম ওই আটশো কোটি মানুষের চেয়ে শ্রেষ্ঠ সবাই বলবেন না এক নম্বর পাইলাম কি দোয়া কর্নেওয়ালা দুই নাম্বার এর থেকে শ্রেষ্ঠ কি বাইলাম জিকির কর্ণেওয়ালা তিন নাম্বার কি বাইলাম বলেন তেলাওয়াত কর্নেওয়ালা এবার আটশো কোটি মানুষ একসাথে তেলাওয়াত করে আর একজন মানুষ কোরানে কারিম নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে এই একজন মানুষের নামাজ দাম তাদের উত্তর মোকাবেলায় শ্রেষ্ঠ কয়টা বাইলাম চারটা এবার আটশো কোটি মানুষ যদি নফল নামাজ পড়ে যদি একজন মানুষ আল্লাহর রাস্তা আল্লাহর রাস্তায় ঘুরে ঘুরে আল্লাহর বান্দাদেরকে নামাজের দাওয়াত দেয় এই একজন শ্রেষ্ঠ বুঝে থাকলে বলুন তো এক নম্বর কি বলছি দুই নম্বর কি বলছি জিকির তিন নম্বর কি বলছি তেলাওয়াত তিন নম্বর চার নম্বর কি বলছি নামাজ এবার পাঁচ নম্বর কি বলছি দাওয়াত পাঁচ নম্বর কি বলছি বলেন দাওয়াত এবার আটশো কোটি মানুষ যদি দাওয়াত দেয় যেই পরিমাণ শ্রেষ্ঠ হবে একজন মুসলমান যদি আল্লাহ রাস্তা জাহাদ করে এই একজন মুসলমান শ্রেষ্ঠ এবার আটশো কোটি মানুষ যদি একসাথে জাহাদ করে যে পরিমাণ শেখার জন্য যে কোরআনে করিমের মাসাইল শেখার জন্য মিজান পড়ে এই মিজান পড়নে ওলার আধা ঘন্টা আটশো কোটি মানুষের জাহাদের চেয়ে শ্রেষ্ঠ এই কথাটা আমরা অনেকেই এখনো বুঝি নাই আমাদের কিন্তু এখনো কি হয় নাই দিল সরে সদর হয় নাই বিষয়টা কি সত্য বলছে না মিথ্যা বলছে বিষয়টা কি বাস্তব বলছে না অবাস্তব বলছে বিষয়টা কি আসলে হাকিকত না আসলে কি এক নম্বর দোয়া দাম তো আছে না নাই এর থেকে দামি আওয়াজ নাই এর চেয়ে দামি জিকির জিকিরের চেয়ে দামি নফল নামাজ নফল জিকিরে চেয়ে দামি তেলাওয়াত তেলাওয়াতের চেয়ে দামি নফল নামাজ এবার নফল নামাজের চেয়ে দামি দাওয়াত এবার দাওয়াতের চেয়ে দামি জেহাদ এবার জেহাদের চেয়ে দামি তলাবুল আইল সোহান্লা বলবেন না আমার আমার বুঝে আসছে না আমাদের স্টেজের সাথীদের সরে হয়েছে কিনা আপনাদের কি বিষয়টা সরে হয়েছে বলেন সবার কি বুঝে আসছে বিষয়টা না বুঝে আসে না কেন বুঝে আসবে না ইয়র্ফা ইল্লাহাউল্লাযীনা আমানু মিনকুম ইয়র্ফা ইল্লাহাউল্লাযীনা আমানু মিনকুম সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি কাফের হয় একজন যদি কালিমা ওয়ালা হয় তার দাম বেশি না কম? কত বেশি? কি? 800 কোটি মানুষ যদি মুআযাল্লাহ বেঈমান হয় শুধু একজন আছে কালিমা তো তার দাম কত গুণ বেশি? জোরে বলে না। 800 কোটি মানুষের তুলনায় বেশি না কম? বেশি। আটশো কোটি মানুষের যদি কালেমাওয়ালা হয় এবার যদি একজন সব কালেমাওয়ালা দেখুন কেউ দোয়া করে না এবার একজন বসে বসে দোয়া করছে এই দোয়া করলে ওয়ালার দাম বেশি এরপরে খেয়াল করেন শুধু তিনটে দলিল পেশ করে শেষ করে দিব ইয়ার ফাইল্লাহুল সারা দুনিয়ার যত যত মানুষ আছে সবচেয়ে বেশি দামি কে কালেমাওয়ালা কে দামি বলেন

দ্বারা যাতান বাড়িয়ে দিয়েছি এদের মোকাবিলা কি বাড়িয়েছি বলেন সবাই বলেন দ্বারা যাতান বলেন দ্বারা যাতান আবার বলেন দ্বারা যাতান দ্বারা যাতান না জমা ওয়াহেদ দ্বারা যাতান ওয়াহেদ না জমা ওয়াহেদ এক বচন না বহু বচন এক বচন দ্বারা যাতানের বহু বচন কী

বলেন সারা দুনিয়ার সমস্ত মোমিনিনের দাম আমি বাড়িয়ে দিয়েছি এবার সারা দুনিয়ার সমস্ত মোমিনিনের মোকাবেলায় আমি না মুজাহিদিনের দাম বাড়িয়ে দিয়েছি এবার অব্দুল আলমিন বলেন সারা দুনিয়ার সমস্ত মানুষের মোকাবেলায় ખાવા ہوا મુજાહિદીન કે ના હો دعا کرنے والا હો دعا کرنے والا નફલ કરને والا تلاوت કરને والا તબલીગ કરને والا દાવત દેને والا જિહાદ કરને والا બકુલાલআমিন બોલે સકોલે મુકાબલા ઉતુલ ઇલમા દરજા આમના જકે એલમ દીયે ચી તાર તમામી બારીય દીયે કુટી કુટી ગુને મર્તબા બેશી ઇબાર કી બુઝહ આસતે આપના દે ઇબાર કી બુઝહ આસતે এই জন্যই তো স্বামীদের ময়দান থেকে এরপরে যখন কাসে মানুতবি রহমতুল্লাহ দালম দাবের বুনিয়াদ দেওয়ার পরে যদি সেদিন দারালুম দের বুনিয়াদ না দিতেন মানু তুবি আমাদেরকে যদি কাসেন মানহতুবি সেদিন এলমো আমলের জন্য মালকাজ না দিতেন সেদিনে এলমো আমলের জন্য মাতাসা না দিতেন দারালুম না দিত আজকে পৃথিবীতে কালিমাওয়ালাও কেউ থাকতো না কালিমাওয়ালাও থাকতো না তেলাওয়াত করনেওয়ালাও থাকতো না নামাজ পড়নেওয়ালাও থাকতো না জেহাদ করনেওয়ালাও থাকতো না तलेहमर की भुजलाम की भुजा क्या लो तलेह भुजा कैसे एल में ही वही बस्तु जो दुआ करने वाला बना है एल में ही वही बस्तु जो नम़हल उसको नफल बनने वाला बना है एल में यह मन बस्तु जो जहात करने वाला बना है एल में यह मन बस्तु जो तबली वाला बना है सुभानअल्लाह तलेहबर की भुजलेन एल में दम এই জন্যই তো দুশ্মন শুধু আমাদেরকে নিয়ে আমাদেরকে নিয়ে দুশ্মনের সমস্ত সালা পরামর্শ এই জন্য দুশ্মন সবচেয়ে বড় পরিকল্পনা বাংলাদেশের মাদ্রাসাগুলো বলেন বাংলাদেশের কি নিয়া কেন মাদ্রাসাগুলো নিয়ে এত পরিকল্পনা কেন মাদ্রাসাগুলো নিয়ে এত পরিকল্পনা কারণ ওরা গবেষণা করে দেখছে এরাই এক জাতি পৃথিবীতে যদি এটা চিন্তা থাকে দাওয়াত চিন্তা হবে এটা চিন্তা থাকে তালিম চিন্তা হবে এটা চিন্তা থাকে জেহাদ চিন্তা হবে এটা চিন্তা থাকে দিনের সমস্ত শাখা প্রশাখা পানি পাবে এই এত ষড়যন্ত্র এই জন্য মাদ্রাসার বিরুদ্ধে এত ষড়যন্ত্র কেন এই মাদ্রাসাগুলোকে কখনো জঙ্গি কখনো আহামি মূল কারণ কোথায় বলেন মূল কারণ কোথায় মূল কারণ কোন জায়গায় ওরা দেখছে সব শেষ হয়ে যাক কোনো অসুবিধা নাই কিন্তু মাদ্রাসা যদি থাকে তাহলে আবার দিন ফিরে আসবে এই জন্যই মাদ্রাসাগুলোর বিরুদ্ধে এত ষড়যন্ত্র কি হয় এখন আমরা কি চাই এদেশে মাদ্রাসা থাকুক জোরে বলেন থাকুক মাদ্রাসা থাকবে না থাকবে না জোরে বলেন থাকবে না থাকবে না এজন্য যত ষড়যন্ত্রই করুক না কেন এদেশে মাদ্রাসা ছিল মাদ্রাসা আছে মাদ্রাসা থাকবে প্রশ্ন করবেন কতদিন থাকবে উত্তর হবে যতদিন সাত আসমান থাকবে বলেন উত্তর হবে কি যতদিন কি থাকবে সাত আসমান থাকবে বুঝে থাকলে বলুন তো দেখি তাফসীরের প্রয়োজনীয়তা কত পুরাণের বুঝার প্রয়োজনীয়তা কথা বুঝে থাকলে তো দেখি আমাদের মিজান মুন্সাহেবের প্রয়োজনীয়তা কত। আমাদের নাহমিরের হেদায় প্রয়োজনীয় কথা বুঝে থাকলে বলুন তো দেখি আমাদের সরে বেকার প্রয়োজনীয়তা কথা আমাদের হেদায়ের প্রয়োজনীয়তা কথা আমাদের মেসকাতের প্রয়োজনীয়তা কথা বুঝে থাকলে তো দেখি আমাদের বোখালি মুসলিম মহাত্মা মালিক মহাত্মা মোহাম্মদ আমাদের পুরো নিজামে তা আলিমান এগুলোর প্রয়োজনীয়তা কত এগুলো হাজারবার জাহাদের চেয়ে শ্রেষ্ঠ যেতে পারছি আপনাকে না আমার সাথে দ্বীমত পোষণ করবেন আমার সাথে দ্বীমত পোষণ করবেন এই জন্য ফদ্দল লাহ হুল মুজা হিরিনার খাঁ দিনা দরজা ফদ্দল লাহ হুল মুজা হিরি নারল খাঁ দিনা দরোজা মুজাহিদুরকে রব্যে বাড়িয়ে দিয়েছেন এক দরজা বাড়িয়ে দিয়েছেন মা বাইনের দরজা তাই মা বাইনের সোমাই ও লাভ দুই দরজার মধ্যে পার্থক্য আসমন আর জমিনের পার্থক্য লেকিন রব্বে কায়েনাথ যাদের কলেজেন দিয়েছেন তাদের মর্তমা বাড়িয়ে দিয়েছেন দাজা তাদের মার বাড়িয়ে দিয়েছেন কি দাঁড়া যা আল্লাহ আমাদেরকে এল মাহমুলের দৌলত নসিব করেন সকলে বলেন আমি কিসের দৌলত নসিব করেন এল মাহমুলের দৌলত নসিব করেন দুর্ভাগ্য হলো এখন যদি বলেন আজকের এই মাগ্রীবের এসার পরে রাত দশটা বাজে হেঁটে হেঁটে আমরা চিরং যাবো হাজারো ছাত্র তৈরি হবে লেকিন এখন যদি বলেন চলো আমরা এক ঘন্টা পড়বো হাজারো ছাত্র বলবো হুজুর আজকে ক্লান্ত এখন ঠিকও বলে না এখন আর কি বলে না বলেন তারপরেও বুঝাইতে পারলাম এখন কি বলে না এখন ঠিক এই কথাও আসে না এখন যদি গিয়ে বলে এক ঘন্টা পড়বো তো কি বলবে বলেন শরীর খারাপ মাথা ব্যথা করে বাস্তব না বাস্তব বলেন এই জন্য দাম কত সারা দুনিয়ার সমস্ত ইবাদতকে এক পাল্লা দিয়ে দাও সারা দুনিয়ার সমস্ত দাওয়াতকে এক পাল্লা দিয়ে দাও সারা দুনিয়ার সমস্ত তাবলীগকে এক পাল্লা দিয়ে দাও সারা দুনিয়ার সমস্ত জিহাদকে এক পাল্লা দিয়ে দাও এলদের পাল্লা ভারী ঠিক এই জন্য নাই والذين اوتوا যাদেরকে যাদের আমি ইলম দিয়েছি এদের দরজা সবচেয়ে বেশি بلند করে দিয়েছি সুবহানাল্লাহ বলেন এজন্য ইলম ছিল ইলম আছে ইলম থাকবে বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাল্লাহরত সাইফুল্লাহ এসে গেছেন এখন আমার কি করণীয় আমার করণীয় হলো স্টেজ ছেড়ে দেওয়া বলেন আমার কি করণীয় বলেন আমার করণীয় হলো কি ছেড়ে দেওয়া আমার করণীয় স্টেজ ছেড়ে দেওয়া ইনশাআল্লাহ আগামী বছর এই সুরে আমি আবার পড়ব বলেন ইনশাল্লাহ আল্লাহ তালা তৌফিক দান করেন হাজর মৌলানা খালিদ সাইফুল্লাহ আইবি দামাদ বারা বয়ান করবেন এরপরে আল্লাহ মানুর ইসলাম অলি পুরী দামাদ বারা কাতুম বয়ান করবেন আমি শুধু একটা সবক আজকে আপনাদেরকে শোনালাম যদি আমার এই সবকের মধ্যে আপনাদের কারণ কি থাকে কোনো এসকাল থাকে তো আমাকে এসকাল করতে পারেন ইনশাল্লাহ আমি আপনাদের এসকাল জবাব দেওয়ার জন্য তৈরি আছি পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ বস্তু কি আওয়াজ নাই আবার বলেন আবার বলেন

অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তালা যদি হায়াতে বাঁচা রাখে এরা যদি আমারে বলে আমি তিন দিন থাকব আল্লাহ আল্লামা নুরুল ইসলাম ওলি পরিদামত বরকাতুম তিনিও তিন দিন থাকবেন ইনশাআল্লাহ এই মাহফিল ইনশাআল্লাহ ধারাবাহাই তাফসির শুরু হবে সকলে দোয়া করে দেন আল্লাহ আল্লাহ তালা যেন আমাকে এই মাহফিলে তিরিশ পারা শেষ করার তৌফিক দান করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাতাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু